মাস দুয়েক আগে আমরা এই চা কালচারের ভিডিও করেছিলাম, মনে আছে? যারা কিনা এই অয়েল ফ্রি ক্যাফে ব্যাপারটা প্রথম শুরু করেছিল। আজকে একটু ছোট্ট করে তোমাদের বলি যে এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল। মিট সুশোভনদা। বিটেক এবং এমবিএ করে কর্পোরেট সেক্টরে 13 বছর 20 লাখের প্যাকেজে জব করার পর সেই জব ছেড়ে শুরু করে এই স্বপ্ন, যেটা প্রথম শুরু হয়েছিল ওনাদের কাঁচরাপাড়ার ব্রাঞ্চ থেকে। আমরা সেদিন গেছিলাম চা কালচারের একটা নতুন ফ্র্যাঞ্চাইজি আউটলেট ওপেনিংয়ে। আর আগের ভিডিওটা তোমরা যারা দেখেছিলে তারা অলরেডি জানো যে চা কালচারের খাবার ঠিক কতটা ইউনিক হয়। আর না দেখে থাকলে ক্যাপশনে রিলেটেড ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। আমরা ট্রাই করলাম dry fruit chicken pizza. Pizza তো ভালো খেতেই, ড্রাই ফ্রুট দেওয়ায় একটা নতুন ধরনের ফিউশন লাগলো। তারপর খেলাম এই ফিশ পপকর্নস বা ফিশ পপস। সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করা এই স্ন্যাক্স কিন্তু দারুণ খেতে ছিল। আর শিক কাবাব খুব একটা পছন্দ করি না আমি, বাট সেদিন এই শিক কাবাবটা খাওয়ার পর জাস্ট টু গুড লেগেছে। এই আউটলেটের লোকেশন হচ্ছে উত্তরপাড়া শিবতলা।
চা কালচারের উত্তরপাড়া ব্রাঞ্চ আপনাদের সবারই জন্য খোলা থাকবে সকাল 10টার থেকে রাত্রি 11টা পর্যন্ত। প্লিজ আসবেন, ভালো থাকবেন।
সপ্তাহে প্রতিদিন?
সপ্তাহে প্রতিদিন।